আসসালামু আলাইকুম। ইমরান ডিজিটাল বাইক সেন্টার থেকে আবার আপনাদের সামনে লাইভে হাজির হলাম একটা টিভিএস মেট্রো গাড়ি নিয়ে। এই মেট্রো গাড়িটি ক্রয় করলেন যিনি মানবাধিকারে আছেন এবং মানব সেবায় নিয়োজিত মনির হোসেন বাবুল ভাই। আসলে উনি অনেক দিন থেকে একটা শখের বাইক ক্রয় করবেন, এজন্য আমাদের সামনে লাইভে আবার আপনাদেরকে হাজির হয়ে, যেহেতু মানবাধিকার কর্মী উনি মানব সেবা করে যাচ্ছেন, আমি ওই জন্যে লাইভে আপনাদেরকে উপস্থিত করছি। আর আমার সাথে সাথে রয়েছে সুদূর চাটখিল থেকে আসা আমার এই জুয়েল ভাই, একজন নেট ব্যবসায়ী। চাটখিল মানিকপুরের এই ভাই আমার থেকে এই টিভিএস গাড়িখানা ক্রয় করলেন। সেই সাথে সাথে মানবাধিকার কর্মীও রয়েছেন যিনি ওনার একজন কলিগ। এই হিসাবে আমরা লাইভে আপনাদেরকে যে এই মানবাধিকার কর্মীদেরকে নিয়ে এখানে দাঁড়িয়েছি, ওনারা একটি গাড়ি ক্রয় করলেন এবং গাড়িখানা কেমন, ওনার যেই কর্মীদের জন্য উনি গাড়িখানা ক্রয় করছেন, যে ওনার কাছে গাড়িটা চালিয়ে কেমন লাগছে বা আমাদের কাছে এই নেটে দেখে ওনার থেকে কেমন লাগছে, আমরা মানবাধিকার কর্মীর থেকে জানতে চাইবো যে এই গাড়িটি ওনাদের থেকে কেমন লাগছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আসলেই বরাবর মতো ইমরান ডিজিটাল সার্ভিস আসলেই আমার আগ থেকেই চেনা প্রিয় ভাই। আসলে ওনার কথার কাজের মিল আছে বিধায় আমি এবং আমার ভাই বন্ধু যারা আছে অনেক দূর থেকেই আসে এখানে গাড়ির কাজের জন্য, এবং পাশাপাশি উনি যে সেকেন্ড হ্যান্ড বাইক বিক্রি করতেছেন এবং কিনতেছেন আবার বিক্রি করতেছেন, আসলে ওনার কথার কাজে মিল আছে বিধায় আমি আমার বন্ধু বান্ধব সার্কেলে যারা আছে সবাইকে বলি এখানে আসার জন্য। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি জহিরুল ইসলাম জুয়েল, আমি চাটখিল থানা, গ্রাম হচ্ছে মানিকপুর, ওখান থেকে আসছি। আসলে ইমরান ভাইকে অনেক আগ থেকে চিনি, দীর্ঘ দশ বছর আগ থেকে চিনি। ওনার এখানে আগে গাড়ি নিয়ে আসতাম। তো আমার নেট ব্যবসা আছে, সেই ব্যবসার কাজের জন্যই আমি মোটরসাইকেলটি ক্রয় করছি। এটা আমার সার্ভিসে যারা আছে তারাই গাড়িটি চালাবে। তো আমার কাছে আসলে গাড়িটা এর আগে দেখে গেলাম, গাড়িটা ভালোই লাগছে, সেই সুবাদে আজকে দরদাম করে সবকিছু ফাইনাল করে গাড়িটি আজকে হস্তান্তর হচ্ছে। তো আশা রাখি আপনারাও আসবেন। ইমরান ভাইয়ের এখানে যথেষ্ট পরিমাণ গাড়ি আছে। ইমরান ভাইয়ের এখানে আসলে আপনারা আসলে ভালো ভালো মানের গাড়ি পাবেন। তো আমিও নিছি, আপনারাও আসতে পারেন। ধন্যবাদ।
ধন্যবাদ সম্মানিত গ্রাহক। আপনারা সম্মানিত গ্রাহকদের কথাগুলি শুনলেন। আসলে ইমরান বাইক সেন্টারে সকল প্রকারের বাইক আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করে। যেহেতু আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, আমরা ইমরান ডিজিটাল বাইক সেন্টারের যদি কালেকশনগুলি আপনাদেরকে দেখাই, এখনো আমাদের কাছে রয়েছে হিউজ পরিমাণ বাইক। যারা ক্রয় করতে চান আমাদের থেকে আপনাদের শখের বাইকগুলি ক্রয় করতে পারেন। এবং আমাদের যে সংগ্রহশালা আছে আপনাদেরকে যদি আমি দেখিয়ে দিই, যেহেতু আমরা ভিডিওর মাধ্যমে পুরা গাড়িগুলি দেখাতে পারি না বলে দুঃখিত। আপনারা যে যেখান থেকে আমাদের এই লাইভটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আসসালামু আলাইকুম।